হ্যালো ফ্রেন্ডস, সাইকেল দেখছো? অবাক হওয়ার কিছু নেই। সাইকেল নিয়ে আমি আজকে বেরিয়ে পড়েছি, একটা ছোট্ট মিনি ভ্লগ করবো তাই। একজন ইনডোর প্ল্যান্ট কিনবে, সে কিন্তু আমার খুব কাছের, দিদিও বলতে পারো, বন্ধুও বলতে পারো। হ্যাঁ, পূজাদির বাড়িতে যাচ্ছি আমরা। এই দেখো পূজাদি মোটামুটি রেডি। চলো চলো গাছ কিনতে যাই। মোটামুটি রেডি, খুব খুশি। গাছও ভালোবাসে, দিদিও গাছ ভালোবাসে, আমিও গাছ ভালোবাসি। ব্যাগও নিয়ে নিয়েছি। ভিউটা কিন্তু খুবই সুন্দর, খুবই ভালো লাগে। একটু সবুজ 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 চারদিকে, খুবই সুন্দর ভিউ। আমাদের লিফট চলে এসেছে, আমরা এখন নিচে যাব। খুবই মজা লাগছে, গাছ কিনতে যাব। গাছ কিনতে গেলেই মজা লাগে। গাড়ির চাবিও পেয়ে গেছি। ব্যাস স্কুটি নিয়ে এখন আমরা দুইজন মিলে মজা করতে করতে যাব। চলো তাহলে যাওয়া যাক। এই ডাকরা নার্সারিটা কিন্তু প্রগতি সংঘের পাশ দিয়ে যে রাস্তাটা গেছে সেই দিক দিয়েও যাওয়া যায়, আবার রেল লাইনের রাস্তা দিয়েও যাওয়া যায়। ওখানে এক প্রাথমিক স্কুলের টিচার এই নার্সারিটি করে, নাম শক্তি হালদার, বললেই অনেকেই দেখিয়ে দেবে। উফ, ভিউটা দেখো কি সুন্দর ভিউ, সত্যি দারুণ ভিউ। এই আত্রাই নদীর এই ভিউটা খুবই ভালো লাগে। সানসেটের ভিউটা তো অসাধারণ, মনে হচ্ছে যেন কোনো সিনারির মধ্যে আছি আমরা। চলো তাহলে নার্সারিতে যাওয়া যাক। এদিক দিয়ে কিন্তু বড় ব্রিজ দিয়ে সে নার্সারির ওদিকে যাওয়া যাবে। আমরা এখন নার্সারিতে যাচ্ছি। দিদি খুবই খুশি, আমি গাড়ি চালাচ্ছি, দিদি পিছনে বসে আছে। খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে, গাছ কিনতে যাব। আমরা চলে এসেছি নার্সারিতে। এই দেখো বাড়ির মধ্যে নার্সারি। হ্যাঁ, বাড়ির মধ্যেই কাকু নার্সারি করে। ইস, ঢুকে সবুজ, প্রাণটা যেন জুড়িয়ে গেল। খুবই ভালো লাগছে, অসাধারণ। চারিদিকে দেখো কত গাছ, এত গাছ, মনে হচ্ছে সব গাছ নিয়ে চলে যাই। কিন্তু গাছ কোথায় নিয়ে যাব? ছাদের মধ্যেই শুধু জায়গা, বাড়িতে তো আর জায়গা নেই। শীতকালের জন্য কাকু চারাও বসিয়ে দিয়েছে। এই দেখো চন্দ্রমল্লিকার কত রকমের চারা, লার্জ ভ্যারাইটি, পমপম, কত রকমের, ইনডোর প্ল্যান্টও কত রকমের। এই দেখো এখানে আবার টেবিল কামিনীও আছে। টেবিল কামিনীগুলো কত বড় বড় সাইজ, কত গাছ। এই দেখো এইখানে কত গাছ, এইখানে তালপাম কিছু রাখা আছে, ওদিকে ঝাউ গাছ, ওদিকে লেবু গাছ, চারিদিকে শুধু গাছ। তোমরা যদি কেউ গাছ কিনতে আসো অবশ্যই কিন্তু এইখানে এসো। বালুরঘাটে এই নার্সারিটা কিন্তু অনেকেই চেনে না, অনেকেই জানে না রাস্তা। কাকু কোনো রকম ব্যানার দেয় না, কোনো রকম অ্যাডভার্টাইজমেন্টও করে না, নিজের শখে যতটুকু করে। কিন্তু সত্যি কাকু খুবই ভালো গাছ দেয়, কোনো রকম গ্রাফটিংয়ের গাছ দেয় না, কোনো রকম খারাপ গাছ দেয় না। এই দেখো দিদিও খুব ভালো লাগছে।
দিদিরও নার্সারিতে এসে দিদিও খুব খুশি, আমিও খুব খুশি। আমার তো খুবই ভালো লাগে যখন কাউকে গাছের জন্য বা কোথাও নিয়ে যায় বা গাছের সাথে পরিচয় করিয়ে দিই, খুবই ভালো লাগে একজন গাছপ্রেমী হিসাবে। এইখানে দেখো কত বড় বড় পেয়ারা গাছ। এগুলো কিন্তু বললে এগুলো কিন্তু সব মাটির গাছ নয়, এগুলো টবের গাছ, মাটিতে এমনি করে রেখেছে তাই বড় বড় সাইজ হয়েছে। এগুলো সব টবের গাছ। লেবু গাছ, জারবেরা গাছ কত আছে এইখানে দেখো, কত জারবেরা, শীতের জন্য তো দারুণ ফুল জারবেরা। এই দেখো ভেরিগেটের মানি প্ল্যান্ট, ঝাউ গাছ, এই কালারের মানি প্ল্যান্ট কিন্তু খুব ভালো লাগে। আমরা ছবি তুলতে গেছিলাম, ভিডিও হয়ে গেছে, কোনো ব্যাপার না, ভিডিওই করে নিই একটা। খুবই ভালো লাগছে নার্সারিতে এসে। এইখানে অনেক রকমের জারবেরা তোমরা পেতে পারো, সবই টিস্যু কালচারের আর ডাবল প্লেটেড পাবে, খুবই ভালো। অনেকগুলো তোমরা নিয়ে যেতে পারো, কোনো ব্যাপার নেই। এই দেখো এখানে চন্দ্রমল্লিকা লাগিয়েছে, প্লাস্টিকের মধ্যেও লাগিয়েছে, আবার এমনি থামটবেও তোমরা পেতে পারো। আবার ওখানে কাটিং করে কিছু চন্দ্রমল্লিকা করেছে, লার্জ ভ্যারাইটি, পমপম সবই পাবে তোমরা। শীতের সমস্ত ফুল এখানে পাবে। এই দেখো এইখানেও কত ফুলের গাছ, দারুণ কালার, ঝাউ গাছ, চারদিকে শুধু গাছ আর গাছ, কি আর বলবো তোমাদেরকে। তোমরা এসে যাচাই করে নিয়ে যাবে। কাকু কিন্তু কখনোই বীজের গাছ দিয়ে বলে না যে গ্রাফটিংয়ের গাছ দিয়েছি, কোনোদিনও কাকু এরকম কিন্তু ঠকায় না। পলাশ ফুলের গাছ, সব রকমের গাছই তোমরা পাবে। আমরা তো ইনডোর প্ল্যান্ট নিতে এসেছি, বড় বড় গাছ নেব না, ফলের গাছ নেব না, ফলের গাছ প্রচুর আছে বাড়িতে। এইটা হচ্ছে মিশরীয় ডুমুরের গাছ, এটা পলাশ ফুলের গাছ, খুবই ভালো লাগে। অনেক ঝাউ গাছ আছে, অনেক রকমের ঝাউ গাছ আছে। শীতের যেমন তোমরা ফুল পাবে, ফলও পাবে, শীতের সবজি লঙ্কা থেকে শুরু করে সবই তোমরা পাবে এই নার্সারিতে। আমরা তালপাম নিয়েছি, এই গাছগুলো সব গাছগুলো নিয়েছি আমরা, এরিকা নিয়েছি, তারপরে হচ্ছে এই কামিনীটা নিয়েছি। এখানে দেখো রাবার প্ল্যান্টও আছে। আমরা এখন বাড়ির দিকে যাব, হয়ে গেছে আমাদের গাছ নেওয়া, মোটামুটি আমাদের গাছ নেওয়া হয়ে গেছে। আর রাতও হয়ে যাচ্ছে, ভিডিও অন্ধকার হয়ে যাচ্ছে, করাই যাচ্ছে না। তো তোমাদেরকে আজকের এই ব্লগটি শেয়ার করে আমাদের খুব ভালো লাগলো, খুবই ভালো লাগলো। আমি তো লেবু গাছ দেখছিলাম, লেবু গাছে লেবু ধরেছিল আশ্চর্যজনকভাবে, ওইটুকুটুকু গাছে লেবু। এটাগুলো কিন্তু কলকাতার পাতি লেবু, কলকাতার পাতি লেবু যেগুলো হয় রস বেশি হয় সেগুলো। ইস বাপরে, কাঁটা, হাতই দেওয়া যাচ্ছে না গাছে, খুবই কাঁটা, বাপরে বাপ, হাত আর দেওয়া যাবে না।
চারদিকে শুধু গাছ আর গাছ। আর আমরা বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে গাছ নিয়ে। দেখো সামনে গাড়ির মধ্যে গাছ বসিয়ে নিয়েছি, পেছনেও দিদি গাছ নিয়েছে কিন্তু দেখা যাচ্ছে না। সামনে গাছ নিয়ে যাচ্ছি, সবাই কিন্তু তাকিয়ে আছে। বলি কাকু ওরকমভাবে তাকিও না, গাছ তো তোমরা লাগাবে না, শুধু কেউ গাছ নিয়ে গেলে অবাক হয়ে তাকাবে। এমনি এদের বলিহারি, জানে কিন্তু ভবিষ্যৎ গাছ ছাড়া অন্ধকার, তবুও যে কেন গাছ টাছ লাগায় না আমি তো বুঝি না। যাই হোক, বুঝতে পারবে, পরিস্থিতি মানুষকে ঠিক বুঝিয়ে দেবে কার কী দরকার। গাছ লাগাও প্রাণ বাঁচাও, আমি তো সবাইকেই বলি, সবার কিন্তু একটা করে গাছ লাগানো খুবই দরকার। ব্লগটি ভালো লাগলে সবাই শেয়ার করে দিও, কমেন্ট করে দিও।